দীর্ঘ 7-8 মাস বন্ধ থাকার পর আবারও চালু হচ্ছে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আজিমনগর ইউনিয়নের ব্রাহ্মণপাড়া মদিনাতুল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানা। ফরিদপুর ৪ আসনের খেলাফত মজলিসের মনোনীত প্রার্থী মাওলানা মিজানুর রহমান মোল্লার উপস্থিতিতে মাদ্রাসাটি আবারও চালু করা হয়। শুক্রবার বাদ জুমা এই মাদ্রাসার কার্যক্রম আবারও শুরু করা হয়।
এই দ্বীনি প্রতিষ্ঠান বন্ধের ষড়যন্ত্র যদি আবার কেউ করে, আমরা ঐক্যবদ্ধভাবে নিজেদের জীবন বাজি রেখে হলেও এই প্রতিষ্ঠানকে ইনশাআল্লাহ টিকিয়ে রাখতে সচেষ্ট হব ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর অপশক্তি, কোন শক্তিকে ইনশাআল্লাহ এখানে এই প্রতিষ্ঠানকে দাবিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মক্কা থেকে হিজরত করে মদিনাতে গিয়েছেন, তখন মদিনার মানুষ নিজেদেরকে সৌভাগ্য মনে করে তাকে সাথে তারপরে হৃদয়ের রক্তক্ষরণ হয়েছে, হৃদয়ের রক্তক্ষরণ হয়েছে। এখানের মানুষ মাঝে মাঝে আমাকে বলতেন যে বাধা বিপত্তি উপেক্ষা করে চলতে আমরা প্রস্তুত আছি। অতএব আপনাদের সকলকে ঐক্যবদ্ধ।
কারণে বন্ধ ছিল, তাও কিন্তু আপনারা জানেন, জানেন না? জালিমের জুলুম চিরদিন থাকে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখনই কোনো শান্তি শৃঙ্খলা অথবা ইসলামের বিজয় দান করেছেন, তার আগে লক্ষ্য করে দেখবেন যে জালিমের কঠিন জুলুমের শিকার জাতি হয়েছে। এরপরে সেই জালিমের জুলুমকে নিপাত করে দিয়ে আল্লাহ সেখানে স্বাধীনতা কায়েম করে দিয়েছে। যেমন আমাদের সিলেট শাহজালাল রহমতুল্লাহ আলাই, উনি আসছেন গৌরগোবিন্দ থেকে আমাদের মুক্ত করছেন। ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ইয়ামেন থেকে ওনাকে বাংলাদেশে আনছে একজন উসিলা মাধ্যমে, তার মাধ্যমে এদেশের সেই গৌরগোবিন্দের জালিম এটাকে উৎখাত করে দিয়ে আমাদের দেশটা স্বাধীনতা পরিণত করছে। আজকে আমাদের দেশেও জালিমদের জুলুম আমরা বিভিন্নভাবে দেখেছি। যদিও সময় খুবই কম, আমি হয়তো এইভাবে বলতে অনেক সময় লেগে যাবে। আমরা যেহেতু সকলেই এই এলাকারই মানুষ, আমরা বুঝি এবং জানি, কিন্তু আল্লাহ সেই জালিমকে বেশি দিন সময় দেয়। এই মাদ্রাসা ধর্মীয় প্রতিষ্ঠান, কত কষ্ট করে একটা দিনের প্রতিষ্ঠান গড়ে, তারাই জানে যারা গড়ে বা গড়ার সাথে থাকে। মশা দ্বারা, তাও কেমন মশা? একটা ল্যাংড়া মশা, নাকি হুজুর? একটা ল্যাংড়া মশা দ্বারা। যে ও নমরুদ তার জনগণকে দেখাইছে যে সে আল্লাহ তার সাথে পারে না, কাতরার আগে রক্ত জড়াইয়া উপর দিকে খোঁচা দিয়ে দেখাইছে যে তারও পঙ্গু করে দিছে।
আল্লাহ তাকে দেখাই দিল যে তোরে মারতে আমার ফেরেশতা সৈন্য পাঠানো লাগবে না। দুনিয়াতে যে মশা আছে তার মধ্যে একেবারে নিকৃষ্ট পঙ্গু ল্যাংড়া একটি মশা, এই মশা দ্বারা নমরুদকে এমনভাবে মারছে, শুধু মশার কামড়ে মরে নাই, মশার মাধ্যম দিয়ে জুতা দিয়ে পিটাইতে পিটাইতে তার দুনিয়াতে শেষ করছে। সেখানে একটি মসজিদ আছে, কিন্তু আমি যদি সুযোগ পাই চরে এসে নামাজ পড়ার, আমি বেশিরভাগ সময় চেষ্টা করবো এই মসজিদে, এই মাদ্রাসায় নামাজ পড়ার। আপনাদের সাথে নামাজ পড়বো। খুশি না? ইনশাআল্লাহ। যে কোনো ধরনের বাধা, যে কোনো ধরনের ভয়, যে কোনো ধরনের আতঙ্ক আপনাদের সামনে আসলে আমাকে সামনে রাখবেন, আমি সামনে থাকবো ইনশাআল্লাহ। আমি যতক্ষণ বেঁচে আছি, আমি কথা দিলাম, আপনাদের ডাকে আমি সাড়া দেবো এই ধর্মীয় প্রতিষ্ঠান নিয়ে। যদি কখনো কোনো বাধা আসে, সেই বাধার প্রাচীরকে ভেঙে আপনাদেরকে ইনশাআল্লাহ বিজয়ের মুকুট ছিনিয়ে এনে দেব। আল্লাহ যদি কবুল করেন, ইনশাআল্লাহ অবশ্যই এই ধর্মীয় প্রতিষ্ঠান জেলে উঠবে। কিছু কিছু বাধা কখনোই কাউকে স্তব্ধ করে দেয় না, থমকে দেয় না, বরং সেই বাধা দ্বারা তার সামনের গতিকে বাড়িয়ে দেয়। আমি মনে করব জালিমের সেই বাধার যেহেতু প্রাচীর ভেঙে গেছে, আমাদের সামনের দিন আরো সুন্দর, আরো সুঠাম, আরো ভালো হবে ইনশাআল্লাহ। সে প্রত্যাশা রেখে আপনাদের সকলের কাছে দোয়া কামনা করে বিদায় নিচ্ছি। সকলে দোয়া করবেন, এই প্রতিষ্ঠান যেভাবে চলে আপনাদের সবার সে সচেষ্ট থাকবে, এই আশা ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।